সারা দুনিয়ার মধ্যে যত কিতাব আছে, যত বই আছে, সবগুলো বই কিতাবের হেড হলো কোরআন। বলেন কি? কোরআন। বুখারী শরীফ হেড নয়, বাংলা ইংলিশ এগুলো হেড নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর মধ্যে আমি একমাত্র একটি কিতাব দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছি, সেই কিতাবটার নাম আওয়াজ করে বলতে হবে কি? কোরআন। আর জোরে বলেন, কোরআন কার কিতাব? জোরে বলেন না। আমি আপনাদেরকে আগে মুখ খুলায় নিব, পরে আলোচনা। বলেন তো কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব, কালামুল্লাহ, কিতাবুল্লাহ। এটা হলো কিতাবুল্লাহ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হলো কালাম। কালামটা কার? আওয়াজ করে বলেন, কালামটা কার? আল্লাহর কালাম। কিতাবটা কার? আল্লাহর কালাম, আল্লাহর কিতাব। এর উপরে আর কোনো কিতাব আছে? নেই। সর্বশ্রেষ্ঠ কিতাব চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে। নাজিল হওয়ার পর থেকে কত পণ্ডিত কোরআনের পিছনে লেগেছে, একটা পণ্ডিত কোরআনের একটা ভুল বের করতে, আওয়াজ করে বলেন, কিয়ামত পর্যন্ত পারবে? কালামুল্লাহ, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কালাম, ভুল আছে? যদি কেউ মনে করে এই কোরআনের মধ্যে ভুল আছে, সে কোরআনে ভুল আছে না তার ঈমানে ভুল আছে? আল্লাহর কালাম কোনো ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ বলেন, সারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ এমন একটা কিতাব নাজিল করলাম, সমস্ত মানুষ, দুনিয়ার মানুষ যারা কিতাব লেখে, বই লেখে, বই লেখার শুরুতে অথবা শেষে লেখা থাকে, আমার এই গ্রন্থের মধ্যে যদি কোনো ভুল থাকে ধরাইয়া দিলে সংশোধন করে নেব। আমার আল্লাহ বলেন, দালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা ফি। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহু আকবার বলেন। এই কিতাব আমাদের কাছে না দূরে? এখন বলেন তো জালিকা, এটা উলামায়ে কেরাম বুঝবেন, জালিকা দ্বারা দূরে বুঝায়। জালিকা দ্বারা কি বুঝায়? দূরে বুঝায়। এখন আপনারা বলেন, বাংলাতে বুঝেন, ওই কাছে না দূরে? কি বুঝছেন? ওই এটা দ্বারা দূরে বুঝছেন না কাছে বুঝছেন? দূরে বুঝছেন। এই এটা দ্বারা কাছে বুঝছেন না দূরে বুঝছেন? কাছে। এই জন্য আমার আল্লাহ বলেন হাদা, এটা কাছে, দালিকা দূরে। কোরআনে কারিম আমাদের কাছে না দূরে? দূরে বলেন। তাহলে আমার আল্লাহ কি এই জায়গায় ভুল করেছে? কথা বলেন না কেন? তাহলে আমার আল্লাহ কেন বললেন দালিকাল কিতাবু লা রাইবা ফি? আমার ভাইরাম, দালিকাল কিতাব, এটার মূল কপি একটা আছে, সেটা কোথায়? আল্লাহর কাছে। কোরআনে কারীমের মূল একটা কপি আছে না নাই? কোরআনে কারীম কোথায় থেকে নাজিল হয়েছে? আরশ থেকে, আসমান থেকে, লৌহে মাহফুজ থেকে, আল্লাহর কাছ থেকে নাজিল হয়েছে। একে একে কোরআনে কারীম নাজিল হয়েছে, আসমান থেকে নাজিল হয়েছে। নাজিল হওয়া যখন পরিপূর্ণতা হয়ে গেছে, এই কোরআনে কারীম কফি আকারে সারা পৃথিবীর মধ্যে ছড়ায় গেছে, ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বলেন দালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, এর মূল কপি হলো আমার কাছে, আর তোমাদের কাছে যেটা দিছি এটা সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহু আকবার বলেন না। লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কত পণ্ডিত আছে যারা এই কিতাবের মধ্যে গবেষণা ভুল ধরতে গিয়া মুসলমান হয়ে গেছে, আছে না নাই? যারা কোরআনে কারিমকে ভুল ধরার জন্য গবেষণা শুরু করে দিয়েছে, এক সময় দেখা গেছে গবেষণা রিসার্চ করতে করতে সে হেদায়াত পেয়ে গেছে, আছে না নাই? তাহলে মুসলমান, তোমরা কেন কোরআন থেকে দূরে? তোমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কেন কোরআনের সাথে নাই? প্রত্যেকটা সমাধান কেন কোরআনের সাথে নাই বলেন না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, সমাধান, ঠিক কিনা বলেন?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আওয়াজ, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো, আওয়াজ করে বলেন, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো, আওয়াজ, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। প্রত্যেকটা সমাধান কোরআনের থেকে নিতে রাজি আছেন কিনা? কোরআন আমাদের কাছে না দূরে? কত কাছে? অনেক কাছে। অনেক কাছে। কোরআন আমাদের খুব কাছে, কিন্তু আমরা কোরআনকে দূরে ফালাইয়া দিছি, কোরআনের কাছেও যাই না। ঠিক কিনা বলেন? ও নবীর উম্মতের দল, ভালো করে শুনে রাখো, কোরআনকে যে যত দূরে ফালাবে সে তত লাঞ্ছিত হবে। ঠিক কিনা বলেন? কোরআনকে যে যত পিছনে ফালাবে তার ঘরের মধ্যে অশান্তি আসবে। ঠিক কিনা কন? আপনি যদি মনে করেন আমার ঘরের মধ্যে অশান্তি, শান্তি পাই না, ছেলের অসুস্থতা দূর হয় না, ভালো করে বুঝে নিয়েন, আপনার ঘরের মধ্যে মাওলা পাকের কালাম তেলাওয়াত হয় না। যেই ঘরের মধ্যে মাওলা পাকের কালামের তেলাওয়াত আছে, ওই ঘরের মধ্যে মাওলা পাকের রহমত আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
যেই ঘরের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত নাই, ওই ঘরের মধ্যে মাওলা পাকের রহমতও নেই। ও দুনিয়ার পাগল, ও আল্লাহর গোলাম, পর্দার অন্তরালের মাগো, একটু ভালো করে শুনে নাও। কোরআনে কারিমের যদি ভালোবাসা অন্তরের মধ্যে থাকে, তেলাওয়াত করো, কোরআনে কারিমকে দূরে ফেলে দিও না। আজকের দৃষ্টিতে চক্ষুটা খুলে একটু দৃষ্টি করে দেখো, কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, কোরআনকে যারা লাঞ্ছনা করেছে, কোরআন থেকে যারা দূরে সরে গেছে, তারা শান্তিতে আছে না অশান্তিতে ডুবে আছে? অশান্তির কোনো শেষ নাই। কোরআন আমাদের বড় কাছে, যদি কোরআন অনুযায়ী আলো আলো আমল হয় তাহলে জীবন বড় সুন্দর। শুধু জীবন সুন্দর নয়, আখিরাতে সুন্দর, ঠিক কিনা কয়? কোরআন যদি বুকে থাকে, কোরআন যদি কাছে থাকে, কোরআনের যদি তেলাওয়াত থাকে, তাহলে শুধু দুনিয়া সুন্দর না, আখিরাতও সুন্দর। দুনিয়ার সুন্দর ক্ষণস্থায়ী, আখিরাতের সুন্দর চিরস্থায়ী। আপনারা ক্ষণস্থায়ী সুন্দর নিবেন না চিরস্থায়ী সুন্দর নিবেন? বুঝেননি? এলাকার মধ্যে মানুষ নাই, আসলো না যে কোরআনের সাথে দুশ্মনী আছে আল্লাহর সাথে, তাহলে আসলো না যে? জান্নাতের সার্টিফিকেট মনে হয় ঘরে পৌঁছে গেছে। কি বলেন? জান্নাতের সার্টিফিকেট যদি ঘরে পৌঁছে যায় তাহলে তো কোরআনের মাহফিলে আসার দরকার নাই, ঠিক কিনা বলেন? যারা ঘরে আছেন আয়া বলেন, মা বোনেরা একটু এদিকে খেয়াল করেন। আমি তো পরিচিত মানুষ, অল্প কিছুক্ষণ আলোচনা হবে ইনশাআল্লাহ। তারপরে প্রধান মেহমান আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান তিনিও চলে আসছেন, প্রাণ খুলে আপনাদেরকে কথা শোনাবেন। সবাই চলে আসেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. محمد نے آکر کفر کو مٹانا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا الہ لا الہ الا اللہ، لا الہ একটু মহব্বতে যদি আগায় আসতেন, আমার মনে হয় মাহফিলের সৌন্দর্যটা আরো বাড়ত। সবাই একটু আগায় আসি, মাহফিলের সৌন্দর্য বাড়বে। আপনারা কাছে থাকলে আমিও সাহস পাবো ইনশাআল্লাহ। সবাই একটু আগায় আসি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছি ধারাবাহিকতায় সূরা ফাতিহার পরের সূরা সূরাতুল বাকারা। শুরুতেই আয়াত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাদের সাথে নিয়ে তেলাওয়াত করতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? মাহফিলে এসেছেন লাভের জন্য না লসের জন্য? লাভ না লস? লাভ বুঝেননি? লাভ বুঝলে মুখ খুলতে হবে। আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। পড়ছেন নি সবাই? কোরআনের আয়াত কি না? কোরআনের আয়াত নি না বাংলা কোনো বইয়ের আয়াত? কোরআনের আয়াত। আপনারা প্রশ্নের উত্তর দেন, কোরআনের আয়াতের কোনো একটি হরফ যদি কেউ পড়ে তাহলে প্রত্যেক হরফে কয় নেকি? মুখ খুলে আওয়াজ না দিলে হবে না। প্রত্যেক হরফে কয় নেকি? দশ নেকি। আলিফ লাম মিম, কয়টা হরফ আছে এখানে? তিনটা। এখানে যারা বসে, বাড়িতে যারা শুনে তেলাওয়াত করেছে, প্রত্যেকেই কয়টি করে নেকির ভাগীদার হয়েছে? তিরিশটি। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার মধ্যে যত কিতাব আছে, যত বই আছে, সবগুলো বই কিতাবের হেড হলো কোরআন। বলেন কি? কোরআন। বুখারী শরীফ হেড নয়, বাংলা ইংলিশ এগুলো হেড নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর মধ্যে আমি একমাত্র একটি কিতাব দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছি, সেই কিতাবটার নাম আওয়াজ করে বলতে হবে কি? কোরআন। আর জোরে বলেন, কোরআন কার কিতাব? জোরে বলেন না। আমি আপনাদেরকে আগে মুখ খুলায় নিব, পরে আলোচনা। বলেন তো কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব, কালামুল্লাহ, কিতাবুল্লাহ। এটা হলো কিতাবুল্লাহ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হলো কালাম। কালামটা কার? আওয়াজ করে বলেন, কালামটা কার? আল্লাহর কালাম। কিতাবটা কার? আল্লাহর কালাম, আল্লাহর কিতাব। এর উপরে আর কোনো কিতাব আছে? নেই। সর্বশ্রেষ্ঠ কিতাব চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে। নাজিল হওয়ার পর থেকে কত পণ্ডিত কোরআনের পিছনে লেগেছে, একটা পণ্ডিত কোরআনের একটা ভুল বের করতে, আওয়াজ করে বলেন, কিয়ামত পর্যন্ত পারবে? কালামুল্লাহ, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কালাম, ভুল আছে? যদি কেউ মনে করে এই কোরআনের মধ্যে ভুল আছে, সে কোরআনে ভুল আছে না তার ঈমানে ভুল আছে? আল্লাহর কালাম কোনো ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ বলেন, সারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ এমন একটা কিতাব নাজিল করলাম, সমস্ত মানুষ, দুনিয়ার মানুষ যারা কিতাব লেখে, বই লেখে, বই লেখার শুরুতে অথবা শেষে লেখা থাকে, আমার এই গ্রন্থের মধ্যে যদি কোনো ভুল থাকে ধরাইয়া দিলে সংশোধন করে নেব। আমার আল্লাহ বলেন, দালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা ফি। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহু আকবার বলেন। এই কিতাব আমাদের কাছে না দূরে? এখন বলেন তো জালিকা, এটা উলামায়ে কেরাম বুঝবেন, জালিকা দ্বারা দূরে বুঝায়। জালিকা দ্বারা কি বুঝায়? দূরে বুঝায়। এখন আপনারা বলেন, বাংলাতে বুঝেন, ওই কাছে না দূরে? কি বুঝছেন? ওই এটা দ্বারা দূরে বুঝছেন না কাছে বুঝছেন? দূরে বুঝছেন। এই এটা দ্বারা কাছে বুঝছেন না দূরে বুঝছেন? কাছে। এই জন্য আমার আল্লাহ বলেন হাদা, এটা কাছে, দালিকা দূরে। কোরআনে কারিম আমাদের কাছে না দূরে? দূরে বলেন। তাহলে আমার আল্লাহ কি এই জায়গায় ভুল করেছে? কথা বলেন না কেন? তাহলে আমার আল্লাহ কেন বললেন দালিকাল কিতাবু লা রাইবা ফি? আমার ভাইরাম, দালিকাল কিতাব, এটার মূল কপি একটা আছে, সেটা কোথায়? আল্লাহর কাছে। কোরআনে কারীমের মূল একটা কপি আছে না নাই? কোরআনে কারীম কোথায় থেকে নাজিল হয়েছে? আরশ থেকে, আসমান থেকে, লৌহে মাহফুজ থেকে, আল্লাহর কাছ থেকে নাজিল হয়েছে। একে একে কোরআনে কারীম নাজিল হয়েছে, আসমান থেকে নাজিল হয়েছে। নাজিল হওয়া যখন পরিপূর্ণতা হয়ে গেছে, এই কোরআনে কারীম কফি আকারে সারা পৃথিবীর মধ্যে ছড়ায় গেছে, ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বলেন দালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, এর মূল কপি হলো আমার কাছে, আর তোমাদের কাছে যেটা দিছি এটা সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহু আকবার বলেন না। লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কত পণ্ডিত আছে যারা এই কিতাবের মধ্যে গবেষণা ভুল ধরতে গিয়া মুসলমান হয়ে গেছে, আছে না নাই? যারা কোরআনে কারিমকে ভুল ধরার জন্য গবেষণা শুরু করে দিয়েছে, এক সময় দেখা গেছে গবেষণা রিসার্চ করতে করতে সে হেদায়াত পেয়ে গেছে, আছে না নাই? তাহলে মুসলমান, তোমরা কেন কোরআন থেকে দূরে? তোমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কেন কোরআনের সাথে নাই?
প্রত্যেকটা সমাধান কেন কোরআনের সাথে নাই বলেন না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, সমাধান ঠিক কিনা বলেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আওয়াজ, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো, আওয়াজ করে বলেন, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা বলেন? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো, আওয়াজ, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো। প্রত্যেকটা সমাধান কোরআনের থেকে নিতে রাজি আছেন কিনা? কোরআন আমাদের কাছে না দূরে? কত কাছে? অনেক কাছে। কোরআন আমাদের খুব কাছে, কিন্তু আমরা কোরআনকে দূরে ফালাইয়া দিছি, কোরআনের কাছেও যাই না, ঠিক কিনা বলেন? ও নবীর উম্মতের দল, ভালো করে শুনে রাখো, কোরআনকে যে যত দূরে ফালাবে সে তত লাঞ্ছিত হবে, ঠিক কিনা বলেন? কোরআনকে যে যত পিছনে ফালাবে তার ঘরের মধ্যে অশান্তি আসবে, ঠিক কিনা কন? আপনি যদি মনে করেন আমার ঘরের মধ্যে অশান্তি, শান্তি পাই না, ছেলের অসুস্থতা দূর হয় না, ভালো করে বুঝে নিয়েন আপনার ঘরের মধ্যে মাওলা পাকের কালাম তেলাওয়াত হয় না। যেই ঘরের মধ্যে মাওলা পাকের কালামের তেলাওয়াত আছে, ওই ঘরের মধ্যে মাওলা পাকের রহমত আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
যেই ঘরের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত নাই, ওই ঘরের মধ্যে মাওলা পাকের রহমতও নেই। ও দুনিয়ার পাগল, ও আল্লাহর গোলাম, পর্দার অন্তরালের মাগো, একটু ভালো করে শুনে নাও। কোরআনে কারিমের যদি ভালোবাসা অন্তরের মধ্যে থাকে, তেলাওয়াত করো, কোরআনে কারিমকে দূরে ফেলে দিও না। আজকের দৃষ্টিতে চক্ষুটা খুলে একটু দৃষ্টি করে দেখো, কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, কোরআনকে যারা লাঞ্ছনা করেছে, কোরআন থেকে যারা দূরে সরে গেছে, তারা শান্তিতে আছে না অশান্তিতে ডুবে আছে? অশান্তির কোনো শেষ নাই। কোরআন আমাদের বড় কাছে, যদি কোরআন অনুযায়ী আলো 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 আমল হয় তাহলে জীবন বড় সুন্দর। শুধু জীবন সুন্দর নয়, আখিরাতে সুন্দর, ঠিক কিনা কর? কোরআন যদি বুকে থাকে, কোরআন যদি কাছে থাকে, কোরআনের যদি তেলাওয়াত থাকে, তাহলে শুধু দুনিয়া সুন্দর না, আখিরাতও সুন্দর। দুনিয়ার সুন্দর ক্ষণস্থায়ী, আখিরাতের সুন্দর চিরস্থায়ী। আপনারা ক্ষণস্থায়ী সুন্দর নিবেন না চিরস্থায়ী সুন্দর নিবেন?